আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আপনাদের ভালোবাসায় আসলাম এক সুন্দরী আপুর কাছে, আমরা শুনবো তার জীবন কাহিনী। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আপু কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো। আপনি ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি। তো আপু আপনার নামটা কি?
আমার নাম সোনিয়া।
Sonia, home district
Rajshahi Naogaon.
Rajshahi Naogaon. তো আপনার পরিবারে কে কে আছে?
আমার পরিবারে শুধু মা আছে।
ও আচ্ছা, আপনার বাবা নেই?
না, বাবা মারা গেছে।
ও আচ্ছা, তো মূলত আমাদের এই ক্যামেরার সামনে কেন আসছেন?
আসছি, আমার একজন ভালো পাত্র লাগবে, ভালো একটা ছেলের দরকার, জীবনসঙ্গী।
ও আচ্ছা, মানে আপনি একটা সুন্দর মনের একটা জীবন সঙ্গীর জন্য আসছেন।
জি। জি হ্যাঁ।
ও আচ্ছা, বিয়ে শাদী করার জন্য নাকি?
জি।
ও আচ্ছা, তো আপনি কেমন বয়সী লাইফ পার্টনার চাচ্ছেন?
30-35 হলে চলবো।
30, 35 বা 40 বছর যদি কোনো ছেলে আপনাকে পছন্দ করে, তাকে কি বিয়ে শাদী করবেন?
হ্যাঁ করব, কিন্তু একটু ভালো মনের থাকা লাগবে।
মানে মনটা ভালো হতে হবে, এই তো। তো আপনার বয়সটা কত?
জি, মনটা ভালো। আমার বয়স 21।
21 বছর। তো আপনার কি আগে বিয়ে শাদী হয়েছিল?
জি। জি না।
বিয়ে শাদী হয় নাই না? ও আচ্ছা, তো আপনার এই যে বয়সটা তো অনেকই হয়ে গেছে, তো বিয়ে শাদী হয় নাই কেন?
বিয়ে শাদী কিভাবে হবে? আমার মা বাসা বাড়িতে কাজ করে, যতটুক টাকা পায় অতটুক টাকা দিয়ে এই সংসার চলে।
ও আচ্ছা, মানে আপনাদের আর্থিক সমস্যার কারণে, অর্থাৎ যৌতুক দেওয়ার মতো সামর্থ্য নেই।
হ্যাঁ।
তো এই যে আপনি এই ক্যামেরার সামনে আসছেন, আপনি কিভাবে আসলেন, কিভাবে জানলেন যে এখানে গেলে বিয়ে শাদী হয়?
জি। এই যে একদিন শুনছিলাম মোবাইলে, দেখা পরে এদিকে আসছি যোগাযোগ করে অফিসে।
ও আচ্ছা, তো যাই হোক, লেখাপড়া কতটুকু করছেন?
লেখাপড়া 8 পর্যন্ত পড়ালেখা করছি।
8 পর্যন্ত লেখাপড়া করছেন না?
জি।
ও আচ্ছা, তো আপনি তো দেখতে শুনতে অনেক মাশাআল্লাহ সুন্দর, আপনাকে কি কেউ প্রেমের প্রস্তাব দেয় নাই কখনো?
হ্যাঁ দিয়েছে। এখনকার প্রেম তো খাঁটি না, এর জন্য কারো প্রেমে পড়তে চাই না।
ও আচ্ছা, মানে এখন শুধু প্রেম করতে চায়, মানে দেহ পাওয়ার জন্য, কেউ কখনো মনের থেকে গরিবকে মেনে নিতে চায় না, শুধু এনজয় করার জন্য প্রেম করতে চায় নাকি?
হুম। জি জি। মেনে নিতে চায় না। জি। হুম।
যাই হোক, আপনার মনটা অনেক সুন্দর, তার কারণেই এখনো বিয়ে শাদী করেন নাই। যে আমার এই আপনি যে এত সুন্দর, তারপরে যেটা যে আমার স্বামী শুধু আমার গ্রহণ করবে, তাছাড়া আর কাউকে কখনো গ্রহণ করতে দিবে না।
হ্যাঁ হ্যাঁ।
তো আপনি কয়টা ছেলের আসক্ত হতে চান, একটা ছেলেরই নাকি অধিক লাগবে?
না না, আমার একটা ছেলেরই দরকার যে আমারে বুঝবে, ভালোবাসবে, যে ওই ছেলেটা কোনো মেয়ের আসক্ত না থাকে, ওরকম ছেলের দরকার আমার, যে আমারে সারা জীবন ভালোবাসবো।
ও আচ্ছা, জি জি, বুঝতে পারছি। তো আমাদের এই চ্যানেলে অনেক দেশি বা প্রবাসী ভাই আমাদের লক দিয়ে থাকে, তো আপনার কি কোনো ফোন আছে?
না ভাই, আমার ফোন নাই। আমার মা বাসা বাড়িতে চাকরি করে, আমি ফোন চালাবো কিভাবে?
ফোন নাই? ও আচ্ছা, তো এই যুগে যে হাতে কারো ফোন নেই, একটা বাটন ফোনও তো থাকে, কিন্তু আপনার হাতে তাও নেই?
না ভাইয়া।
ও আচ্ছা। তো যাই হোক, এখন যদি কোনো প্রবাসী ভাইয়ের বাচ্চা আছে, তারপরে আর একটা বিয়ে শাদী করতে চাচ্ছে বা বউ তার ওয়াইফ পরকীয়া করে অন্যের হাতে, অন্য একটা ছেলের হাত ধরে চলে গেছে, এরকম যদি কেউ আপনাকে বিয়ে শাদী করতে চায়, আপনি কি করবেন?
হ্যাঁ করব। বাচ্চা আছে দেখে কি হয়েছে, বাচ্চা থাকলে সমস্যা নাই।
তো বাচ্চাকে কি আপনার নিজের সন্তানের মতো দেখতে পারবেন?
হ্যাঁ, পারবো না কেন?
তাকে কখনো কষ্ট দিবেন না?
না, নিজের সন্তানের মতনই লালন পালন করে বড় করবো, মনে করবো যে নিজের সন্তান।
ও আচ্ছা। ও আচ্ছা, অনেক সুন্দর কথা বলেছেন। জি জি। তো যাই হোক, কারোর জীবন কাহিনী 2-4-5 মিনিটে শেষ করা যায় না। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমাদের নাম্বার দেওয়া থাকবে, মানে ইউটিউব চ্যানেল কর্তৃপক্ষের নাম্বার দেওয়া থাকবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।